এই সামনে যাস না, সর।
জীবন কইছি না আল্লাহ।
দনের প্রথম দিনে মাইরা ফেলাই দিছে গো।
আমি আর ছোট ভাই, আমি নজরুলের ছোট ভাই। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। এটা কি গুম?
আমার ভাই,
এটা মুসলমানের মধ্যে নাই গুম। কোরআন শরীফ আছে, ইমান আমলের সহিত মৃত্যু। আল্লাহ, এই গুমের মৃত্যু এটা কি ভাবে আল্লাহ। ভাই আপনারা আমার ভাই গেছে, দেখছেন ভাই গেছে, কেগুলো আসামি আছে ভাই। আমার ভাইয়ের মতো যার কেউ এবং যার যান না যায় ভাই। আপনারা একটা খেয়াল রাখেন, আমার ভাইয়ের মতো যেন এইরকম আর কেউ গুমের লাশ না হয়ে ফিরে ভাই। আর গুম যারা করে ভাই, এটা আমরা কেসের মধ্যে গাইছি বা কেসে আছে ভাই। ভাই অগদললে ভাই, নারায়ণগঞ্জের মধ্যে যত গুম আছে ভাই সব ওদের দ্বারা হয়েছে ভাই। এটা কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করতে চায় না।
আমার বড় বোন জামাই, এভাবে পাবো আমরা জীবন কল্পনা করি।
আল্লাহ, কোরআন আসিমান আমলের সহিত মৃত্যু আল্লাহ।
হুম
আমার ভাইয়ের লাশ।
আল্লাহ কি করলো রে শামীম ওসমানে?
সকালে
শামীম ওসমানে কি করলো? আগের দিন কই আইছে তো শামীম ওসমানের কাছে যে ভাই আমি কোর্টে যাইতাছি, আমার সেভ রাখেন। এরম সেভে রাখছে, উইয়ে ওই এরম সেভে রাখছে। আরে আরে ওই এরম সেবে রাখছে। আগের দিন কই আইছে ভাই, আমার একটু দেখেন এ কেমনে মাইরা লাইলো শামীম ওসমানে, কেমনে মারলো? তুই কি গব্বর জাতি না? তুই সারা জীবন থাকবি দুনিয়া। আল্লাহ যত
না, আসলে আমরা এই লাশের খবর পাওয়ার পরেই যে যে আমরা খবর পেলাম যে শীতলক্ষ্যা নদীতে তিনটি লাশ ভাসছে, তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ টিম এখানে পাঠিয়ে দিই এবং ওসি সাহেব নিজে আসেন, এসে লাশ পরে একটি লাশ আমরা দেখলেন যে আমরা নদীর পানি থেকে ঘাটে তুলেছি। তো পরে ওনাদের আত্মীয় স্বজন, নজরুল কমিশনারের আত্মীয় স্বজন এসে লাশ দেখে। তো ওনার ভাই এবং ওয়াইফ ওনারা নিজেরাই তারা বলছে যে এটা নাকি নজরুলের লাশ।
চুপ মারানির বোধ।